রোজ রোজ একই কাজ করতে আমাদের একেবারেই ভালো লাগে না। সমস্ত কাজ একটু যদি বুদ্ধি খাটিয়ে আর গুছিয়ে করা যায় তাহলে কিন্তু কাজ করতে বেশ একটু আগ্রহী হই। তো বেশ কিছু টিপস যদি ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো আমরা গুছিয়ে নিতে পারি তাহলে আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। তো আজকে সেই রকমই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি চাল। যে কৌটোর মধ্যে আমরা চাল স্টোর করে রাখি, কেউ এক মাসের চাল নিয়ে আসে, কেউ পনেরো দিনের চাল নিয়ে আসে। তো দু একদিনের চাল তো আমরা কেউ এনে রাখি না, বেশ খানিকটা চাল তো এনে রাখতেই হয়। তো চালগুলোকে ঠিকঠাক মতো স্টোর করে রাখার জন্য এই ধরনের স্টিলের হোক বা যে কোনো ধরনের কন্টেনার কিন্তু আমরা ব্যবহার করি ভালো মতো চালটাকে স্টোর করে রাখার জন্য। তাতে গিয়েও দেখা যায় চালের মধ্যে ছোট ছোট পোকা ধরে যায়। শুধুমাত্র যে চাল স্টোর করার ক্ষেত্রে হয় তা কিন্তু নয় বন্ধুরা, আটা, ময়দা, সুজি বা এই ধরনের চালের গুঁড়ো যাই আমরা স্টোর করে রাখি না কেন বেশি পরিমাণে, সেক্ষেত্রে দেখা যায় ছোট ছোট পোকা হয়ে যায়, খাওয়া যায় না। এত পরিমাণ পোকা হয় না, চাল থেকে তো তবু বেছে খাওয়া যায়, রুটি বা লুচি করতে গেলে এত পরিমাণ পোকা হয় ময়দা বা আটার মধ্যে, সেগুলো কিন্তু বেছে ফেলা সম্ভব হয় না। তো কিভাবে আমরা স্টোর করব, এখানে নিয়ে নিয়েছি আমি হিং। দেখো বন্ধুরা, এই কৌটোটার মধ্যে কিন্তু খুব একটা হিং নেই, একদম এক চিমটের হিং রয়েছে। তো এই অবস্থায় এই হিংটাকে ভালো করে ঢাকনাটাকে আটকে নেবো। তোমরা চাইলে ঢাকনাটা আটকানোর পর ঢাকনার মধ্যে কয়েকটা ছিদ্র করে দিতে পারো, তবে কিন্তু আমি এখানে ছিদ্র কোনো রকম করলাম না, হালকা করে একটু ঢাকনাটাকে আটকে নিচ্ছি। তো এবার এই হিঙের যে কন্টেনারটা আছে, এই কন্টেনারটাকে কি করব, চাল, আটা, সুজি, ময়দা যেই কৌটোগুলোর মধ্যে আমরা স্টোর করি সেই কৌটোর মধ্যে হিংটাকে রেখে দাও। হিঙের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম ছোটোখাটো পোকা মাকড় কোনো কিছু কিন্তু চাল, আটা এগুলোকে নষ্ট করতে পারবে না। তো এইভাবে করে দেখো, ভালো লাগলে টিপসটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি সাবান। আর সাবান কিন্তু এই গরমে আমরা প্রত্যেকেই ব্যবহার করি। কেউ কেউ সাবান জেল ব্যবহার করলেও সাবান কিন্তু অনেকেই আছে ব্যবহার করে। ছোটদেরও আমরা সাবান ব্যবহার করি, কিন্তু সাবানটা আমরা কিন্তু ডিরেক্ট এভাবে গায়ে মাখি না, তার জন্য কিন্তু একটা লোফা বা খোসা যেগুলো হয়, তো যে যেই ধরনের খোসাই ব্যবহার করুক না কেন একটা খোসা কিন্তু আমরা ব্যবহার করি, যাতে গায়ের ময়লাগুলো আমরা খুব সহজে রিমুভ করতে পারি। কিন্তু আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা হয়তো আমাদের খোসা ছিঁড়ে গেছে, এই মুহূর্তে হাতের সামনে কোনো খোসা নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে গায়ের ময়লা তুলবো? আবার অনেক সময় হয় বাচ্চাদের খোসা দিয়ে জোরে জোরে ঘষাঘষি করলে কিন্তু কেটে যায় বা চিড়ে যায় গা। তো তার জন্য একটা ছোট্ট টিপস এখানে আমি নিয়ে নিয়েছি মোজা। যদি ঘরে কোনো নতুন মোজা থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারো, বা পুরোনো মোজাও ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে মোজাটাকে এরকমভাবে মোজার মধ্যে সাবান ঢুকিয়ে দাও। তারপর মোজাটাকে ভিজিয়ে এইভাবে যদি তোমরা স্ক্রাবিং করতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো গাটাও পরিষ্কার হবে। ঘাড়ের দিকে যে ময়লাগুলো থাকে বাচ্চাদের, সেই ঘাড়ের দিকের ময়লাগুলো যদি আমরা খুব জোরে ঘষাঘষি করে খোসা দিয়ে পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জ্বালা করে স্কিনে। তো এইভাবে মোজার মধ্যে ঢুকিয়ে তোমরা সাবান দিয়ে ব্যবহার করে দেখো, কোনো রকম স্কিনেও জ্বালা করবে না, আর সুন্দর মতো গাও পরিষ্কার হবে, আর কাজটাও কিন্তু সহজ হয়ে যাবে। আর টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে।
আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু এই ধরনের অ্যালুমিনিয়াম বা সিলভারের হাঁড়ি, কড়াই, গামলা, থালা, বাসন থাকেই।
তো এগুলো ব্যবহার করতে করতে অনেক সময় দেখা যায় যে এগুলো কোনো জায়গায় ছিদ্র হয়ে গেল বা ভেঙে গেল। ঠিক যেরকম দেখছো এই হাঁড়িটার একটা সাইডের হাতল কিন্তু নেই, পুরো ভেঙেই গেছে। আর এই হাঁড়ির ভিতরের দিকের অংশটাও বেশ খানিকটা ময়লা, কিন্তু তবুও কি আমরা মহিলারা এই সমস্ত জিনিসগুলোকে ফেলে দিতে চাই? একেবারেই না। দেখতে পাচ্ছ একটা দুটো ছিদ্রও কিন্তু হয়ে গেছে। তো কোনো কাজেই কিন্তু এই হাঁড়িটা লাগাই না বললেই চলে, কিন্তু তাও জানি ফেলতে কিরকম মায়া লাগে, যেহেতু অনেক পুরনো স্মৃতি হয়তো বা জড়িয়ে রয়েছে। তাই এই ধরনের পুরনো ফাটা বা ভাঙাচোরা বা ছিদ্র হয়ে যাওয়া বাসন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু এই বাসনগুলোকে আমরা ঘরে বসে খুব সহজেই কিন্তু রিপেয়ার করে নিতে পারবো। হয়তো তোমরা ভাবছো সেটা আবার কিভাবে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে। দেখো এই ভাঙা হাঁড়িটা তো আমরা কোনো কাজেই লাগাতে পারি না, কিন্তু বন্ধুরা দেখো এই ভাঙা জিনিসও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। কিরকম ধরো আমাদের গা মোছার যে মোটা মোটা তাওয়ালগুলো থাকে কিংবা গামছা থাকে বা রান্নাঘরের যে স্ল্যাব কাউন্টার বা মোছামুছির জন্য যে আমরা কাপড়গুলো ব্যবহার করে থাকি, সেই কাপড়গুলোর মধ্যেও দেখবে তেলচিটে হয়ে যায়। তো সেই সমস্ত তেলচিটে ভাব দূর করার জন্য আমাদের যদি একটু গরম জলে সেদ্ধ করে নিই সেই সমস্ত জামা কাপড়গুলো, তাহলে কিন্তু অনেক সময় ভালো হয়, ভালো মতো তেলচিটেতে ছাড়ে। ঠিক সেরকমই গামছা টাওয়ালও কিন্তু আমাদের একটু গরম জলে ভেজাতে লাগে। তো এই ধরনের হাঁড়িগুলো যেগুলো আমরা ফেলে দেবো, সেই সমস্ত হাঁড়িতে যদি আমরা এই ধরনের গামছা তাওয়াল বা রান্নাঘরের যে ন্যাকড়াগুলো হয় সেগুলোকে একটু গরম জলে ভিজিয়ে নিতে পারি, তাহলেও কিন্তু বেশ খানিকটা কাজে আসবে। তো সেই কাজের জন্যই কিন্তু আমি এই হাঁড়িটাকে বাড়িয়ে নিয়েছিলাম। তো দেখতে পেলে কোনো জিনিসই কিন্তু ফেলা না, আর এই ফেলনা জিনিসটাকে দিয়েই কিন্তু মাঝে মধ্যে কাজে লাগানো যায়। তো এখানে জলটা ঢেলে তোমাদেরকে আমি দেখালাম যে জলটা কিন্তু লিক করছে। তো লিক করা জায়গাটা ভালো করে পরিষ্কার করে প্রথমে হাঁড়িটা মুছে নিলাম, আর একেবারে প্রথমে হাঁড়িটাকে শুকনো করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেবো এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে যে চিনি থাকে সেই চিনি এখানে আমি নেব। আর নিয়ে নিয়েছি চুন। পানের দোকানে যে চুন কিনতে পাওয়া যায়, তো সেই চুনই এখানে ব্যবহার করবে। তো পানের দোকানে তোমরা গিয়ে খুঁজলেই কিন্তু এই ধরনের চুন পেয়ে যাবে। আর এই চুনগুলো কিন্তু একেবারে লিকুইড ফর্মেই থাকে, এমন না শক্ত এনে ভেজাতে হবে তারপর নরম হবে, এমনটা না। তো এখানে চিনি আর চুনটা কিন্তু সমপরিমাণ দিতে হবে। তারপর ভালো করে বেশ খানিকটা সময় কিন্তু এভাবে ফেটিয়ে নাও। তো ফেটাতে ফেটাতে দেখবে চিনিটা আস্তে আস্তে গলে যাবে। আর এই ফেটানোটা কিন্তু খানিকটা সেই অ্যারারুট গুলিয়ে নিলে যেরকম হয় না, ঠিক সেরকম কিন্তু একটা টেক্সচার চলে আসবে। তবে অবশ্যই ভালো করে ফেটাতে হবে, যত ফেটাবে তত কিন্তু ভালো কাজ দেবে এক্ষেত্রে। আর যতক্ষণ না চিনির দানাগুলো একেবারে সম্পূর্ণ গলে যাবে ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। তবে এইভাবে রেখে দিলে কিন্তু এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। ঠিক একটা সেমি সলিড যেরকম একটা লিকুইড ফর্ম থাকে, ঠিক সেরকমই কিন্তু একটা লিকুইড ফর্মে আনতে হবে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি একেবারে জলের মতো পাতলাও কিন্তু না। এবার এটাকে রেস্টে বেশ খানিকটা সময় আমরা রেখে দেবো। আর দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে, আর এটা কিন্তু খানিকটা অ্যারারুট গোলা জল যেরকম হয় ঠিক সেরকম হয়ে গেছে।
এরপর বন্ধুরা এই যে ছিদ্র হয়ে যাওয়া পাত্রটা নিয়েছিলাম, সেই পাত্রটার
যেই জায়গায় ছিদ্র হয়ে গেছে না, সেই জায়গাতে কিন্তু এই চুনের মিশ্রণটা লাগিয়ে দেবো। তবে একটু বেশি লিকুইড হলে কিন্তু এরকম গড়িয়ে আসবে, ভয়ের কিছু নেই। তবে একটা ভালো কোনো জায়গায় এমনভাবে রাখতে হবে যাতে লিকুইডটা গলিয়ে গেলেও যাতে যেখানে ছিদ্র রয়েছে সেখানে যেন ঠিকঠাক মতো এটা থাকে। তো এখানে যেহেতু দুটো ছিদ্র রয়েছে তাই দু রকম প্রসেস আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা তো চুন দিয়ে দেখালাম, আর আরেকটা ছিদ্র আমি বন্ধ করব ঠিক এরকম ভাবে ফয়েল পেপার নিয়েছি। আর ফয়েল পেপার এই ধরনের যে খাবার আমরা বাইরে থেকে খাই না, তো এই ধরনের ফয়েল পেপারের মধ্যে কিন্তু দেয়। তো সেই ফয়েল পেপার দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা জোড়া লাগিয়ে নিতে পারবো। কি করতে হবে, ছিদ্র অনুযায়ী ফয়েল পেপারটাকে ছোট্ট এক টুকরো এইভাবে কেটে নাও, তারপর হাতের সাহায্যে এইভাবে মুড়িয়ে নিয়ে ভালো করে সরু করে এরকম ভাবে গ্যাপটার মধ্যে এইভাবে ঢুকিয়ে দাও। তারপর এইভাবে বেশ খানিকটা সময় রেখে দাও। আর যেহেতু এই চুনটাও একটু শোকাবে, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু এটাকে শোকাতে দিতে হবে। যত বেশি ড্রাই হতে শুরু করবে তত কিন্তু এটা পাথরের মতো শক্ত হয়ে যাবে। তো বেশ কয়েক ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। আমার হাতে যেহেতু সময় ছিল তাই দু তিন ঘন্টা এটাকে একই রকম ভাবে রেখে দিয়েছিলাম। আর নিচের দিকে যে গড়িয়ে গেছিলো সেই চুনটাকে আমি মুছে নিয়েছি। আর ওপরের দিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্তটা কিন্তু শক্ত হতে শুরু করেছে। আর শক্ত হয়ে গিয়ে কিন্তু এরকম ফেটে যাচ্ছে চুনটা, এক্সট্রা যে চুনটা থাকবে না সেটা এরকম ফেটেই যাবে। তারপর এক টুকরো শিরিষ কাগজ নিয়ে নিয়েছি, আর শিরিষ কাগজের সাহায্যে এরকম ভাবে হালকা হালকা করে যে চুনটা এক্সট্রা ওপর দিকে ওঠানো রয়েছে সেটাকে এইভাবে তোমরা মুছে নাও। না মুছে নিলেও সমস্যা নেই, আস্তে আস্তে জল লাগতে লাগতে এই এক্সট্রা যে চুনটা রয়েছে সেটা উঠে যাবে। তবে খুব সাবধানে করবে, যেহেতু এই হাঁড়িটা আমার অর্ধেক হাতলটা ভাঙা রয়েছে তাই কিন্তু হাত কেটে যাওয়ার একটু ভয় রয়েছে। তো এক্সট্রা যে চুনটা রয়েছে সেটাকে এইভাবে আস্তে আস্তে একটা কাপড়ের সাহায্যে মুছে নাও। আর যেই জায়গার চুনটা আমরা গ্যাপটা জোড়া লাগানোর জন্য করেছি সেই জায়গার চুনটাও কিন্তু এইভাবে মুছে নিলাম। তো ছিদ্রটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে, তোমরা হয়তো ভালো মতো দেখলেও বুঝতে পারবে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ ভিতরের দিকের অংশটায় একটা ফয়েল পেপার রয়েছে আর একটা চুন রয়েছে। তো এইভাবে কিন্তু দুভাবে আমি তোমাদের দেখালাম, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল হবে সেটা দিয়েই কিন্তু তোমরা এরকম থালা বাসন জোড়া লাগিয়ে নিতে পারো। তো এরপর এটাকে আমি প্রমাণ দেখাচ্ছি যে সত্যি এটা জোড়া লেগেছে কিনা। এরপর আমি হাঁড়ি ভর্তি করে দিচ্ছি জলে। তো আগে কিন্তু আমি তোমাদের জল ঢেলে দেখিয়েছিলাম যে ছিদ্র দিয়ে লিক করছে। তো এবার সিঙ্কের ওপর আমি এক হাঁড়ি জল ভরে তোমাদেরকে দেখাচ্ছি যে কোনো রকম কিন্তু জল এখান থেকে লিক করছে না। আমি কিন্তু ওভারফ্লো করে দিলাম হাঁড়িটা। তো ওভারফ্লো করাতে ওপর থেকে জলটা অবশ্যই পড়লো, কিন্তু দেখো দেখো বন্ধুরা, যেখানে আমার ছিদ্রটা রয়েছিল না সেখানে কিন্তু কোনো রকম জল আর লিক করছে না। তোমরা একদম ভালো করে ক্লোজ থেকে দেখলেও বুঝতে পারবে কোনো রকম জল কিন্তু আর লিক করছে না। তো এইভাবে যদি বাইরে না নিয়ে গিয়ে টাকা খরচা না করে যদি ঘরে বসেই আমরা এই হাঁড়ি পাতিল কড়াই এই ছিদ্রগুলো বন্ধ করে দিতে পারি তাহলে কিন্তু কোথাও গিয়ে বেশ আমাদের অনেকটা সুবিধা হচ্ছে। আর এই পাত্রগুলো কিন্তু আমাদের ফেলেও দিতে হচ্ছে না। তো একেবারে ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি, কোথাও দিয়ে কিন্তু কোনো রকম জল আর লিক করছে না, দুটো মুখই কিন্তু ভালো মতো সিল হয়ে গেছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।